Rony Math Zone আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আপনাদের পড়াশোনা যথোপযুক্ত খুব সুন্দরভাবে গুছিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছেন, এই আশাবাদ ব্যক্ত করি। তো এখন আমরা শুরু করব প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা তৃতীয় ধাপে 2023 সালে যে কোশ্চেন ছিল সেটার প্রশ্নটা সমাধান করব। এই কোশ্চেনটা অ্যালজেব্রার অনেক অনেক অনেকবার এসেছে, এটা খুবই অনেকবার। তো এই ধরনের যখন ম্যাথ দেখবেন তখন আপনারা ট্রায়াল এরর মেথড ইউজ করবেন, মানে উল্টার দিকে আমি কোশ্চেন সলভ করে আনসার বের করা, আর এবার আমি আনসার চেক করে কোশ্চেন জাস্টিফাই করা যে আনসার কি কি হবে। তাহলে এখানে দেখেন এ প্লাস বি কত 2, আমি প্রথমে কোয়ান নাম্বার 1 1 বসায় দিই। তাহলে 1 1 যদি এ ইকুয়াল যদি 1 বসাই আর বি ইকুয়াল যদি 1 বসাই তাহলে 1 প্লাস 1 কি 2 হলো, আর এ বি কি হবে 1 গুণন 1 কত 1, এটা কি মিলে গেল, তার মানে 1 আর 1 এটা কিন্তু আমার আনসার হবে। কিন্তু আমি নিচেরগুলো একটু চেক করে দেখি, যেমন -1 3 এর ভ্যালু কত -1 প্লাস বির ভ্যালু কত 3 ইকুয়ালস কত 2, এটা কিন্তু ম্যাচ করেছে। কিন্তু এ বির ভ্যালু আবার বের করব, এর ভ্যালু কত -1 গুণন বির ভ্যালু কত 3 কত হবে -3, কিন্তু 1 হওয়ার কথা ছিল। এ আর বি গুণ করলে এর মান আর বির মান যদি গুণ করি তাহলে কি হওয়ার কথা ছিল 1, কিন্তু এখানে কত হচ্ছে -3, তার মানে এটা হবে না। এটা দিই -3 -4, এর ভ্যালু কত -3 প্লাস বির ভ্যালু কত -4 ইকুয়ালস কত আসে -7, এখানে আছে কত 2, বি এ বি আর চেক করার দরকার নেই, এখান থেকে এটা ক্রস। তারপর 0 2 এর ভ্যালু কত 0 প্লাস বির ভ্যালু কত 2 ইকুয়ালস কত আসতেছে 2, এটা রাইট সাইড কি ম্যাচ করছে, কিন্তু এই এ বির ভ্যালু এখানে পুট করবো, এর ভ্যালু 0 ইন্টু বির ভ্যালু কত 2 ইকুয়ালস কত 2 2 ইন্টু 0 0, 1 হয় নাই, তার মানে এটাও হবে না। তো এখানে একটা জিনিস খুব সুন্দর করে বলি, আমি এখানে এ আর বির মান বসাবো, বসানোর পরে এ বি ইকুয়াল কত 2 আছে না, তাহলে এ আর বির মান বসার পরে আমার আনসারটা কত আসতে হবে, এই যে এখানে এর মান 1 প্লাস বির মান 1 প্রথমটার জন্য ইকুয়ালস কত 2। যদি এ আর বির মান বসানোর পরে এই 2 আসে তাহলে আমি ধরে নেব যে এ আর বির মানটা ঠিক আছে, এবং ওই এ আর বির মানটা এ বির জন্য প্রযোজ্য হবে। ওই একই মান 1 আর 1 যখন এখানে বসাবো যে 1 গুণন 1 ইকুয়াল কি হয়েছে 1 হয়েছে, মিলে গেছে, তার মানে আমার 1 আর 1 হবে এটার আনসার। এটা হচ্ছে ট্রায়াল এরর মেথড, মানে অপোজিট কোশ্চেন দিয়ে আনসার দিয়ে কোশ্চেন জাস্টিফাই করে আনসার বের করা। এখন আমি ডিটেলস করিয়ে দেবো এই অঙ্কটা। ধরলাম যে এই অঙ্কটা আপনাদের লিখিত পরীক্ষার জন্য এসেছে, তখন কি করবেন? তো লিখিত পরীক্ষা যদি আপনার ওয়ার্কিং প্রসেস যদি ইনসাফিসিয়েন্ট হয় তাহলে কিন্তু আপনার মার্কস কিন্তু কাটবে, আপনার কাটবে মানে অনেক সময় মার্কস দেবেই না, এমনও হতে পারে। তাহলে এখানে দেখি আমার এ প্লাস বির মান দেয়া আছে, এ বি দেয়া আছে, তো আমরা জানি এ মাইনাস বি, আমার এ মাইনাস বি লাগবে, তখন এ প্লাস বি আর এ মাইনাস বির যে ফর্মুলা এটা আমি সমাধান করে এই সমীকরণ থেকে এ আর বির মান বের করবো, এই দুটো সমীকরণ। তাহলে আমার এ প্লাস বির একটা মান আছে, এখন আমি কিসের মান বের করবো এ মাইনাস বি। তাহলে A minus B whole square equals কি হবে A plus B whole square minus 4ab।
এখানে একটা কথা বলি যে a minus b whole স্কোয়ারে কিন্তু আরেকটা ফর্মুলা আছে, কোনটা? A square minus two a b plus b square. সেটা একটু দেখি যে a minus b whole square equal a square minus two a b plus b square. এখান থেকে একটু বুঝায় বলি আপনাদের। দেখেন, যখন আমার এটা হবে এ মাইনাস বি হোল স্কোয়ারের ফর্মুলা, যখন এটা নেব, আমি এ বির ভ্যালু বসাতে পারবো, কিন্তু a square minus a square plus b স্কোয়ারের ভ্যালু কিন্তু এখানে দেয়া নাই। তখন এই জন্য আমি এই ফর্মুলাটা ব্যবহার করব না। আমাকে যেই ফর্মুলা ব্যবহার করতে হবে যেখানে আমি এ প্লাস বি এবং এ বির মানটা বসাতে পারবো, অথবা আমার যে ফর্মুলাতে এ প্লাস বি আসবে আর কি এ বি আসবে, যাতে করে আমি ওই ভ্যালুটা বসাতে পারি। এই কোশ্চেনেই আমার যদি এখানে যদি থাকতো যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের একটা মান যদি দেয়া থাকতো যে এইটা, তখন কিন্তু আমি এ বির মানের জন্য কিন্তু এটাই ব্যবহার করতাম, কারণ এখানে আমি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান বসাইতে পারতাম। তো এই জন্য কোশ্চেন আমাদেরকে ফলো করতে হবে। সব সময় যে এইরকম হবে তা কিন্তু না, কিছু কিছু সময় কিন্তু চেঞ্জ আসতে পারে। যা হোক, তো a minus b whole square equals a plus b whole square minus four a b। এখন আমি এ মাইনাস বিকে কি করব? এ মাইনাস বি নেব। তাহলে এই যে স্কোয়ারটা এই পাশে যা কি হবে? স্কোয়ার রুট কার উপর? খুব গুরুত্বপূর্ণ কথা যে এই স্কোয়ারটা যখন এই পাশে যাবে, আমি এখানে এ মাইনাস বি নিলাম, a minus b whole square ছিল, এই স্কোয়ারটা যখন তুলে দেবো তখন কি হবে? এই পাশে স্কোয়ার রুট হবে। এখানে টু ছিল, এখানে যা এই টুর নিচে কিন্তু একটা ওয়ান আছে, তাই না? তাহলে এই পাশে যা কি হবে? A plus b whole square minus four a b, আমার গত ক্লাসে গুলোতে এগুলোতে আছে। এই পুরোটার উপরে পাওয়ার কি হয়ে যাবে? এই যে এখানে টু বাই ওয়ান ছিল, এখানে কি হবে? ওয়ান বাই টু, যেটাকে আমরা কি বলি? স্কোয়ার রুট, পুরোটার উপরেই কিন্তু হবে। সো এটাকে আমরা শর্টকাটে একবারই লিখে ফেলি এমন যে root over a plus b whole square minus four a b। এটা যা হোক এটুকু হয়ে গেল। এখন আমরা এখান থেকে মান বসাবো। এ প্লাস বির মান কত ছিল? টু। টুর উপরে কি হবে? আগে রুট দিয়ে নিই। এ প্লাস বির মান টু, টুর উপরে কি square, two square minus four into a বির মান কত দেওয়া আছে? ওয়ান, ওয়ান। তাহলে রুট আবার কত হচ্ছে? টু স্কোয়ার কত? ফোর মাইনাস ফোর, রুট কত? জিরো, ইকুয়ালস কত? জিরো। এখানেও একটা জিনিস দেখেন যে স্কোয়ার রুট করলে জিরো পে স্কোয়ার রুট করলে কিন্তু কি হবে? জিরোই হবে। তাহলে এই জিরোর ভ্যালুটা কিসের মান পেলাম আমি? এ মাইনাস বির মান পেলাম জিরো, এ প্লাস বির মান টু। এখন আমরা এটা সমাধান করব কিভাবে? এ প্লাস বি ইকুয়াল কত? টু, আর এ মাইনাস বি ইকুয়াল কত পেলাম আমি? জিরো। দুটো যোগ করে দেবো, দিলে b plus b minus b কাটা যাবে, টোয়াইস এ ইকুয়ালস কত? টু প্লাস জিরো টু। এর ভ্যালু কত আসলো? টু বাই টু করলে ওয়ান, এই এর ভ্যালুটা যদি জাস্ট আমি এখানেই বসায় দিই এখানে, তাহলে 1 প্লাস বি ইকুয়ালস কত? 2। এই সমীকরণে এর মানটা বসায় দিলাম, তাহলে এখান থেকে বি সমান কি হবে? 2 মাইনাস 1 ইকুয়ালস কত? 1। তাহলে এর মানও 1 পেলাম, বির মানটাও 1 পেলাম। আনসারটা কোনটা হবে? এটা। এটা কিন্তু আমি একদম ডিটেলস করিয়ে দেখিয়ে দিলাম। সো এই অ্যালজাবরার জন্য এখানে আরো ঘুরানো পেছনে অনেক কিছু আছে, আমরা যখন যে কোশ্চেনটা পাবো ওই কোশ্চেনটা আমি ওই আদলে বোঝানোর চেষ্টা করব, যাতে করে আপনাদের কোনো সমস্যা না হয়। সো আশা করি এটা বোঝাতে পেরেছেন। যদি আমার ক্লাসগুলো ভালো লেগে থাকে আপনাদের, যদি উপকৃত হয়ে থাকেন, তাহলে আরও এরকম ক্লাস পাওয়ার জন্য ফেসবুক পেজটা ফলো করবেন, আর পাশাপাশি আপনারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।